হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মামুন ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো ভালো ভাই।
অনেকদিন পরে আজকে কিছু হট কালেকশন, কিছু রোমান গাল বিভিন্ন কালারের নিয়ে আসলেন নাকি ভাই?
ভাই এটা আমার ঘরের কবুতর ভাই, আমি তার আড়ে উঠে কিনি না ভাই, আমার ঘরের কবুতর ভাই।
জি আচ্ছা, ফোন নাম্বার ঠিকানাটা ভাই?
যাত্রাবাড়ি ভাই, ঢাকা যাত্রাবাড়ি ঠিকানা, ঢাকা যাত্রাবাড়ি ভাই।
হুম, যাত্রাবাড়ি ঠিকানা, ফোন আর ফোন নাম্বারটা?
যাত্রাবাড়ি এসে ফোন ফোন নাম্বার হচ্ছে zero one eight five nine zero six double one zero one.
আচ্ছা মামুন ভাই, আজকে এই কবুতরটা বিভিন্ন কালার আছে, এই এক জোড়া এটা পরে যাইতেছে, আরেক জোড়া এখানে আছে, একটু একটু দেখাই দিই, আলগি দেন, মানে একটু খাঁচাটা আলগি দেন।
এটা হলো ব্লুবার ভাই।
এটা হলো বুলোবার, এই হলো দুই জোড়া। আজকে প্রচুর রোমান গাল আছে, আবার এখানেও আছে আরেক জোড়া রোমান গাল ব্ল্যাক,
ভাই চার পেয়ার রোমান গেল, আপনি কোয়ালিটি দেখেন যে কেউ দেখে দেওয়ার একটা সাইজ কি মুন্ডির মতো ভাই।
মাশাআল্লাহ। আবার এখানে আছে আবার আরেক জোড়া রোমান গাল। আসলে আজকের ভিডিওতে শুধু রোমান গাল আর রোমান গাল থাকবে ইনশাল্লাহ। প্রতিটা কবুতর সুস্থ হবে ইনশাল্লাহ। প্রথমে এটা দিয়ে শুরু করবো ভাই, একটু আলগে দেন।
জি ভাই দেখেন এই যে
হ্যাঁ এবার বলেন ভাই এটার কি অবস্থা, এটার প্রাইস?
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, নিউ অ্যাডাল্ট কবুতর ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি, নিউ মেডেল কবুতর, রোমান গাল না অরিজিনাল না এটা ভাই?
জি ভাই অরিজিনাল ভাই, এগুলা কোনো খরচ না ভাই।
আচ্ছা ভাই, আজকের এই পেয়ারটা একটু লারা দেন ভাই।
ভাই এই পেয়ারটা দেখেন আপনি, মালের কোয়ালিটি দেখেন যে কত সুন্দর সাইজ
যে এই পেয়ারটা আমার দর্শকের জন্য কত টাকা রাখবেন নাকি
ভাই। এটা আট হাজার টাকা হইলে ভাই দিয়ে দেবো ভাই, ফিক্স আট হাজার।
কোনো মানে কোনো দামাদামি হবে না?
না দামাদামি হবে না ভাই,
আসলে মামুন ভাইয়ের কবুতরগুলো সবসময় ইনশাআল্লাহ সুস্থ বিট থাকে। যারা মামুন ভাইতে কবুতর নিছেন, আজকেও কালকেও নিছেন, সবাই জানেন আল্লাহর মধ্যে সুস্থ সবল, এমনকি উনি নিজস্ব আছে, নিজস্ব হাতে বাইক দিয়ে কবুতরগুলো ডেলিভারি দেয়, কেননা খুব যত্ন সহকারে কবুতরগুলো ডেলিভারি দেয় ভাই। সো এই পেয়ারটা কত রাখবেন ভাই?
আট হাজার ফিক্স আট হাজার ভাই।
ফিক্সড আট হাজার টাকা লাগবে। এটা কালারটার নাম নাকি ভাই?
ব্লুবার ব্লুবার ভাই।
ব্লুবার কালার ইনশাআল্লাহ। ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। আর এই ব্ল্যাকটা কিন্তু মুস্তি করতেছে, একটু আগে আমি দেখছি ভাই।
ভাই এটা বিডিং করতেছে ভাই, ডিম ডিম পারবো কয়েকদিন হইতে ভাই, সপ্তাহে
আচ্ছা এই রোমান গালটা ভাই, আমি একটা জিনিস অনেক অবাক, অনেকে রোমান গাল কিনে সাদা পশম থাকে, এই থাকে এই থাকে, আবার একটু কালারটা একটু জলসা থাকে, যে কিন্তু আপনারটা একদম মানে একদম কালো মাশাআল্লাহ, এমনকি আর মাদি আল্লাহর মতো ফুল ডিমে আছে ইয়া ভাই।
একবারে জেড ব্ল্যাক ভাই।
এটা ভাই কত রাখবেন ভাই?
ভাই আজকে আমার কাছে চার জোড়া রোমান গেল আছে, ব্লুবারটা আট হাজার, বাকিগুলো দশ হাজার করে ভাই।
এই কালোটা দশ হাজার।
হ্যাঁ কালো তিন পেয়ার আছে, তিন পেয়ার দশ হাজার করে ভাই।
একটু লাগা দেন ভাই পেয়ারটা। দর্শক দেখেন কবুতর, আসলে কবুতরের কোয়ালিটি দেখেন। রোমান গাল কিন্তু তিন হাজার টাকা হওয়া যায়,
তিন হাজার টাকা পঁচিশশো টাকায় রোমাঙ্গেল পাওয়া যায়, কিন্তু এটা অরিজিনাল রোমাঙ্গেল, এটা কোনো খরচ না ভাই।
এটা অরিজিনাল রোমান গাল দেখেন মাশাআল্লাহ, পুরো মুন্ডি সাইজ ভাই।
পুরো মন্ডি সাইজ ভাই, দেখেন এই যে ওর সাইজ দেখেন, ওর সাইজ দেখেন, পুরো মন্ডি,
আর মাশাআল্লাহ এটা তো কন্টিনিউ ডাকতেই আছে আল্লাহর রহমতে।
একদম সুস্থ সবল কবুতর ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার দেন এটা দশ, আর যারা একসাথে তিন চার জোড়া নেবেন তাদের জন্য
হ্যাঁ যদি চার জোড়া একসাথে নেয় হয়তো দুই হাজার টাকা কম রাখতে পারুম ভাই।
চার জোড়া একসাথে নিলে দুই হাজার টাকা কম রাখতে পারবেন নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া দেখাবো, আর দেখানোর আগে একটু ডাকটা দেখাই। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন কতটা সুন্দর, পায়ের ফেদার গুলো সহ কালো নাকি ভাই?
সব কালো ভাই, কোনো মিসমার্ক নাই ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাবো ইনশাআল্লাহ। এটা দেখাই দিই, এটা কি ভাই এটা?
ওটা হলো মন্ডি ভাই।
আচ্ছা এই রোমান গালটা এটাও দশ হাজার টাকা না?
এটাও তো যেটা নাই ভাই, আপনি মাল দেখেন খালি আজকে আজকে রোমাঙ্গেলের সাইজ এবং কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক দেখতে পারলেন আপনারা, এটাও দশ হাজার না?
এটাও দশ হাজার ভাই, যেটা না আপনি দেখেন কবুতরের কোয়ালিটিটা কি।
মাশাআল্লাহ একদম অস্থির কোয়ালিটি। এখানে আছে আরেক জোড়া, অনেক বড় বড় সাইজ আল্লাহর মধ্যে, নর মাদি একশো একশো কোয়ালিটি আল্লাহর মধ্যে।
একবারে সমান সমান ভাই।
এটাও দশ হাজার না ভাই?
এইটাও দশ হাজার ভাই।
সো দর্শক যারা নিবেন তারাই জিতবেন, একদম একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের কবুতর, সুস্থ সবল, একদম নরমাদি কনফার্ম। ডিম বাচ্চা করে না ভাই এই পেয়ারটা?
জি ভাই, সব ডিম বাচ্চা করা। এই ওই পেয়ারটা আছে নিউ অ্যাডাল্ট ব্লু বারটা রেডি, এক দুইবার ডিম বাচ্চা করছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটাও দশ হাজার টাকা না ভাই?
এইটাও দশ হাজার টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতর। আসলে আমাদের মামুন ভাই যে কবুতরগুলো পালে সবগুলা কোয়ালিটিফুল কবুতর। আসলে এখানে লফটে না আসলে বুঝতে পারবেন না, এখানে অনেক ধরনের কবুতর আছে। আসলে বাইরে সবগুলো কবুতর দেখায় না, যেটা বাস্তব কথা। কিছু কিছু কবুতর ভাই যেগুলো সেল করে ওইগুলো দেখায়, আপনারা চাইলে লফটে এসে দেখতে পারেন। এটা হলো একটা মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
জি ভাই, এটা নর, এটা মাদি ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কত টাকা চিন্তা তারা করতেছেন?
এই এই পেয়ারটা ভাই যদি আমি দশ হাজার টাকা চাইতেছি, কিছু কম রাখা যাবে ভাই।
মানে আলোচনা সাপেক্ষে না?
এই যে আলোচনা ভাই, এই যে দেখেন, এই যে এই মাদি রয়েছে আমার ঘরের অ্যান্ডোলেশন, এই যে দেখেন অ্যান্ডোলেশন থেকে আসা মাদি দেখেন।
আচ্ছা, ইন্দোনেশিয়াতে আসে আমাদের না?
যদি কারো কাছে অ্যান্ডোলেশন ইন্ডিগো নট থাকে তাহলে জোড়া দিতে পারবো ভাই, বুঝছেন?
জি, বাচ্চা আসবে ভালো না?
হ্যাঁ, বাচ্চা অ্যান্ডোলেশন, এই দেখেন ফুল বডি অ্যান্ডোলেশন, আমার ঘরের কবুতর এটা রানিং করছি ভাই।
আচ্ছা, আর ওই কালোটা নর, এটা হলো নরটা, একটু লাড়া দেন ভাই কবুতরটা, কালোটা।
হ্যাঁ, কালোটা নর ভাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। এটা হলো নরটা, আমরা যদি জাস্ট একটু সামনে দেখাই আপনাদের, এটা হলো নরটা, এটা হলো মাদিরা। একদম কত ভাই?
এটা ভাই দশ হাজার চাইতেছি ভাই, শুধু মাদিটার দামই আছে দশ হাজার টাকা ভাই।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে ভাই, ওটা দেখছেন মাদি দৌড়াইতেছে ডিম পাড়ালেন লেগে, হ্যাঁ রোমান গালটা।
হ্যাঁ ভাই, রোমাঙ্গেল আরো আছে ভাই, আরো দুইটা ফিমেল আছে ভাই।
আচ্ছা এগুলো দেখাবো। তো দর্শক এখানে আছে হাই কোয়ালিটির মোরাসেল কবুতর। অনেকে মোরাসেল কবুতর লালন পালন করছেন, যারা এই কালার কবুতর পালার শখ ছিল, টাকার জন্য কিনতে পারেন নাই ভাই। একটা সময় এক লাখ টাকা দেড় লাখ টাকা জোড়া ছিল ইন্দোনেশিয়ান কালার মোরাসেলের। ভাই আজকে এই পেয়ারটা আমার ভাই বোনদের জন্য কত রাখবেন?
ভাই এটা আমি দশ হাজার টাকা চাইতেছি ভাই।
দশ হাজার টাকা চাওয়া দাম না?
জি ভাই, কয়টা কোয়ালিটি দেখেন যে মোরাসেল কাকে বলে ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বোনদের নেন, এটা দশ হাজার টাকা চাওয়া দাম, যে কোনো একজন ভাই নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা টপ কোয়ালিটির কবুতর ভালোবাসেন, তারা ইনশাল্লাহ নিবেন। এমনকি আইসা দেইখা শুইনা ভালো লাগলে ইনশাল্লাহ নিবেন নাকি ভাই?
জি ভাই, বাসায় এসে দেখে নিব, যে ভাই ভালো লাগে বাসায় এসে দেখে নিব।
ইনশাল্লাহ একদম সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ। দর্শক দেখেন, এটা মেবি নর না ভাই?
সুস্থ কবুতর ভাই।
এটা নর।
হ্যাঁ, এটা নর আর এটা হচ্ছে মাদি ভাই।
দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর দর্শক মাশাআল্লাহ।
রোমাঙ্গেলের
এটা রোমান গাল না? এটা কি নর না মাদি? এটা দুটোই ফিমেল না?
ভাই দোনোটা ফিমেল ভাই, দোনোটা ফিমেল। এটা হচ্ছে ইন্ডিগো ফিমেল, অ্যান্ডোলেশনের সাথে দিলে অ্যান্ডোলেশন বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, এই দুইটার কি অবস্থা, কত টাকা কি এমনি কি?
এই দুইটা ফিমেল ভাই আমি পাঁচ হাজার টাকা করে চাইতেছি, দুইটা ফিমেল দশ হাজার টাকা ভাই।
হ্যাঁ দুইটা ফিমেল দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
ভাই ওইটার দাম আছে তিরিশ হাজার ভাই, বুঝছেন?
এই যে ইন্ডিগোটা না
ও ইন্ডিগোটা ভাই, ইন্ডিগোটা ফিক্স ছয় হাজার পড়বো, আর ওইটা চার হাজার, এই দশ হাজার যদি দুইটা ভাই কোনো ভাই একসাথে নেয়।
মাত্র না? একদম না ভাই?
জি ভাই একদম, আর দামাদামি হবে না। আপনার কবুতর দেখেন
ওকে ভাই, যারা কোয়ালিটি চিনেন তারা ইনশাল্লাহ কালেকশন করে নিয়ে যান। সো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতর। আমি একবার বলছিলাম যে আসলে মামুন ভাই যে কোয়ালিটির কবুতরগুলো পালো, আসলে মামুন ভাই সবগুলো দেখায় না, আমি বলছি ভাই এটা দেখান, এটা সেল করো ভাই। সো এটা যদি কোনো ব্যবহার নেন, এটা কিন্তু একদম ভাই এটা দিয়ে কিন্তু ভাই ডিম বাচ্চা করছে। আর আপনারা সবাই জানেন মামুন ভাই মানে এই মানে ফেন্সি কবুতরের জগতে মামুন ভাই সবচেয়ে বেশি এইসব কবুতরের বাচ্চা, মানে প্রতিটা লফটে ভাই কবুতরের বাচ্চা চাইলে রাখছে। আমি যে আপনাদের একটু দেখাইতে পারতাম, প্রতিটা কবুতরের লফটে মানে খাঁচার ভিতরে বাচ্চা আছে মুন্ডিয়ার। এই কবুতরের কি অবস্থা ভাই বলেন তো?
ভাই এটা ভাই কেউ চা চা ভাই দাম চাইতেছি না, আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবো।
হ্যাঁ লারা দেন ভাই হালকা একটু।
এটা গিরিজেল ভাই, বুঝছেন, গিরিজেল মন্ডি ভাই।
গ্রিজেল না ভাই?
এটা যদি কেউ কালকে পরশু ডেলিভারি নেয়, নগদে ডিম পাইবো ভাই, বুঝছেন, অলরেডি ডিমে আইসা পড়ছে ভাই।
হ্যাঁ অলরেডি ডিমে পড়ছে না?
ভাই কোয়ালিটি দেখেন কবুতরের, মন্ডি কবুতর।
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম, এটা কি নর না মাদি ভাই এটা?
এটা নর, এটা নর, এটা মাদি।
দর্শক দেখেন যার যেটা লাগে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরটি একদম অস্থির কোয়ালিটি আল্লাহর মতো। দর্শক আমরা ইনশাল্লাহ আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা ইনশাল্লাহ দর্শক এই পেয়ারটা নিতে পারেন। একদম ফ্লোর টাচ না ভাই?
জি ভাই ফ্লোর টাইস কোয়ালিটি দেখেন যে ভাই, কোয়ালিটি কই দেবে, দেখলে ছায়া থাকতে হবে।
ওকে সো দর্শক এখানে আছে একটা মাক্সি মুন্ডিয়ান মাদি কবুতর। বাইরেটা যে বিশাল বড় সাইজ কবুতরটা আসলে আমাদের লাইট দিকে ভয় পাইতেছে, একদম মানে চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ। এটা কত রাখবেন ভাই?
এটা ব্লাড লাইনের কবুতর ভাই, এটা পাঁচ হাজার টাকা অ্যান্ডোলিশন ব্লাড লাইনের কবুতর ভাই।
পাঁচ হাজার টাকা না?
আর এটা নিচে উপরে দেন সব সব ব্লাড লাইন, সব অ্যান্ডোলিশন লেজা এবং সাইড,
মাশাআল্লাহ দর্শক যারা যারা চিনেন জানেন তারাই নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। এটা হলো রোমান গাল কবুতর, অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ ভাই, একদম সুস্থ সবল নাকি ভাই?
কোনো অসুস্থ নাই আমার ঘরে ভাই।
এক
আপনি আরো ভিডিও করছেন দেখছেন, আমার ঘরে অনেক মন্ডি আছে, আমার ঘরে কোনো অন্য কালার অসুস্থ কোনো কবুতর নাই, আর যা আছে সব অ্যান্ডোলিশন ব্লাড লাইনের।
অসুস্থ কবুতর নাই। আচ্ছা এটা একদম কত ভাই?
এটা পাঁচ হাজার টাকা ভাই।
ওকে ঠিক আছে। সো দর্শক আমি যেই বললাম যে আসলে সব কবুতর দেখায় না, আজকে দেখাচ্ছি। আমি বাইরে বললাম, ভাই বলছে আচ্ছা ঠিক আছে দেখান, যদি একান্ত কেউ ভালো লাগে অবশ্যই নিবে। এটা কত টাকা রাখা যাবে ভাই?
ভাই এটা ভাই পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবো ভাই পেয়ার।
পঞ্চাশ হাজার টাকা না?
জি ভাই এটা কোয়ালিটি দেখেন, যেটা অ্যান্ডোলেশন,
আসলে এই যে ইন্দোনেশিয়ানটা দামে আসলে একসময় এক লাখ টাকা একটার দাম না ভাই?
এটা নর দেখেন ভাই, নর মাদি দুইটা দেখেন, আর কোয়ালিটি দেখেন ভাই।
বাইরে ভাই মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আসলে সবাই মাশাআল্লাহ বলবেন ইনশাআল্লাহ। এত সুন্দর কবুতরটা, যা যারা কবুতর প্রেমী ভাইয়েরা আছেন, যারা মুন্ডিয়ান লাভার আছেন, তারা একদম মন জুড়ে যাবে কবুতরটা দেখলে নাকি ভাই?
জি ভাই নরের দাম আছে ভাই পঞ্চাশ হাজার ভাই, মাদি ফ্রি।
এরকম মাদি ফ্রি না?
নরের দাম আছে, ডিম বাচ্চা কোনো সমস্যা নাই ভাই।
এটা তো আপনার বাচ্চাও নিছেন না ভাই?
ও অনেক বাচ্চা নিছে, তিন চারটা বাচ্চা নিছে ভাই।
সো দর্শক মাশাআল্লাহ একদম একশো একশো কোয়ালিটি যদি কোনো ভাই বেড়াদার নেন অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এরকম একশো কোয়ালিটির মানে এরকম মুন্ডিয়ান আমি এই দুই হাজার মানে চব্বিশের ভিতরে কেউর কাছে এরকম মুন্ডিয়ান কোয়ালিটি ফুল মুন্ডিয়ান আমি দেখিনি এখন তো আমাদের, মানে ইন্দোনেশিয়ান কালারের। সো আমি দেখিনি, কোনো চ্যানেলও দেখিনি, আমিও তো ভিডিও করি করি নাই, এমনকি কেউ চ্যানেলও দেখি নাই। যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ দর্শক নিতে পারেন। তো দর্শক এখানে আছে আরেকটা মুন্ডিয়ান ইন্দোনেশিয়ান, আর হলো মাক্সি। মাক্সি হলো মাদি, মাদিরা ফুল হিডে আছে নাকি ভাই?
জি ভাই।
এই দেখেন মাদি বারবার আফাল দেবে। এটার কি অবস্থা ভাই?
ভাই এটাও পঞ্চাশ হাজার পড়বো ভাই।
এটাও পঞ্চাশ হাজার পারবো না?
আপনি কোয়ালিটি দেন ভাই, কোয়ালিটি এবং কালার এগুলা ভাই সবাই দেখাইতে পারবো না ভাই।
একটু লাড়া দেন ভাই পাশটা।
অ্যান্ডোলেশন মন্ডি আমার কাছে তো অনেক আছে জানেন ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন, তবুও যদি কোনো একান্ত কোনো ভাই বেড়াদার নেন ভাইয়ের সাথে কথা বলবেন, কথায় বললে একটু টুকটাক এদিকে এদিক কিছু করা যাবে, সমস্যা নাই। এটা হলো অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ কবুতর। দেখেন একটু রাখ দেখাই। দর্শক অনেকে ড্রাগন কবুতর খুঁজতেছেন, আসলে বাংলা ভাই।
যান ভাই, খান স্যার, এটা কারণ
মাশাআল্লাহ, দেখেন দর্শক ড্রাগন কাকে বলে ভাই। ড্রাগন তো অনেকেই দেখাইছেন জীবনে ড্রাগন ভিডিওতে, অনেক ভাইরা কিনছেনও ড্রাগন, কিন্তু আজকে ড্রাগনটা থাকবে একদম একটা আনকমন একটা ড্রাগন, একদম অরিজিনাল যে ড্রাগনটা ব্ল্যাক, যেটা একদম উপরের দিক তাকাতে হবে, নিচে কোনো খবর নেই আর থাকবে না, নাকি ভাই?
এ ভাই তাকে অরিজিনাল ড্রাগন ভাই, এগুলো এটা তো মাত্র একবার বাচ্চা নিছি ভাই।
আচ্ছা এই বাচ্চাটা, এই রানিং পেয়ারটা কি অবস্থা?
এটা ভাই যদি কেউ নেয় ফিক্স বিশ হাজার পড়বে ভাই।
বিশ হাজার টাকা পড়বো না?
জি ভাই,
এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে বিশ হাজার টাকা। যাদের লাগবে তারা ভাইয়ের সাথে কথা বলেন। আরেক দূর আছে ভাইয়ের কাছে,
এই দুই পেয়ার ড্রাগন ভাই,
এই যে এখানে আছে আরেক জোড়া ড্রাগন, এটার কি সেম?
এ সেম প্রাইস ভাই, কোনো দামাদামি হবে না ভাই, আপনার মাল দাম দেবো কোয়ালিটিতে ভাই।
হুম, এটা বাস্তব। আসলে আপনি একটা জিনিস নেবেন, আপনি তো ভালো দাম দিয়ে, রূপার দাম রূপা, স্বর্ণের দাম স্বর্ণ, নাকি ভাই?
জি ভাই।
সো যাদের লাগবে তারাই নেবেন। এলো এক পেয়ার দেখাইলাম, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নেবেন।